রে মামুরে গিয়ে ফোন দি, সেদিনকে তো মামুর লগে দালাল কাছে 500 টাকা দিয়ে এসি, দুই দিনের কথা কই দালাল আজ 2 মাস ধরে ঘুরাইতে আছে, কোনো ফোন টোনও ধরে না, কিছু কয় না। আচ্ছা মামুরে গিয়ে ফোন দি, কি কয় মামু?
उठाइए ना, उठाइए ना, उठाइए ना।
কিরে বাগিনা কল দিছে?
হ্যাঁ মামু,
হ্যাঁ বাগিনা,
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন নি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোর?
আরে ভালোর কথা আর কই না, দালালের যে 500 টাকা দিয়েছেন, এত ফোন দি ফোন টোনও ধরে না।
হ্যাঁ
দুই দিনের কথা কয় তো 2 মাস হয়ে গেছে গে, তার ফোন টোনে দিয়ে তাদের ফোন টোনও ধরে না, কিছু কয় না। না হলে এত 500 দিয়ে দেখান করে আর কত ঘুরে বাং করে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোর কথা এগুলো আমি শুনছি, আমি দালালের কল দিতেছি।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা কন।
আচ্ছা ঠিক আছে। রে বাগিনা দেন কল দিছে, বাগিনার কথার মধ্যে তো যুক্তি আছে। দালালে তো একদিনের কথা কই পাসপোর্টটা টেয়া নি, দালালরে আমি এতদিন ধরে কল দিতেছি, হাতে তো ভালো কল ধরে না, আর বাগিনার লগে যোগাযোগ নাই, তো মনে করছি বাগিনার লগে যোগাযোগ আছে। রে সাই দালালরে কল গিয়ে দি, সাই ধরেনি।
রে আজ কদিন ধরে কোনো ধান্দা টান্দা নাই রে, এইভাবে চললে ব্যবসা তো সাঙ্গে উঠে যাবে। নতুন কোনো ফাস্টফুড টুডও নাই, লোকজনেরও ফ্লাইট টাইট করাইতে পারি না, কিভাবে চলবো? হ্যাঁ সব কিছু তো বন্ধ হয়ে গেছে। দূর কি এক অবস্থা যাইতেছে, ব্যবসা বহুত মন্দা যাইতেছে, ব্যবসা যেভাবে চলতেছে, নতুন কোনো ফাস্টফুড টুড নাই, লোকজনও ফ্লাইট টাইট করাইতে পারতেছি না, এইভাবে হইলে কেমনে চলবো? ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়েছে, অফিসের ভাড়া টাড়া আছে, লোকজনের খরচাপাতি আছে। এটি কে রে ফোন দিছে? ওরও এইটা তো বাগিনার মামু না ফোন দিছে। না রে ফোন ধরলে বিপদ আছে, গিয়ে কাটে দি।
রে ফোন তো ঢুকে না, সাই আর গিয়ে কল দি।
এমনি ব্যবসা খারাপ যায়, মানুষ যদি এইভাবে ফোন দেয় মানুষের বুঝ দিমু কেমনে? না ফোন ধরন যাইতো না কারণ আর। এরে যে শুরু করছে রে, সার নাই রে এবার আর না, এগিয়েও কাটি দি।
রে দালালে দে ফোন কাটিয়ে না দেয়,
একখানা বইছি
তাই লাস্ট আর গিয়ে কল দিলে।
রে, আর ফোন টোন আইলে ধরন যাইতো না রে। ফোন টোন ধরলে অন কাস্টমার লাস্ট মাস অজ্ঞা আছে প্যাসেঞ্জার ইগে যদি না উঠিতে মারি তুই তো মনে করেন আর অফিস টফিস ভাঙা দেন চলায় কষ্ট হয়ে যাইব। আরে এত কিল্লের বারবার ফোন দেয় না রে, দড়ি হয়তো বিপদ হয়ে যায় এখন সময়, একটা বুঝ তো দিতে হইব। এতদিন হয়েছে তার 5 ফুটার টেয়া রাখছি, একটা বুঝ দেন লাগবো।
হ্যালো,
হ্যাঁ ভাই
কি ভাই কল দি কল ধরেন না, আবার কল কাটি দেন, কি হয়েছে? কি বাগিনার পাসপোর্ট দিলাম আপনারে, আপনি কোনো খোঁজ নাই খবর নাই, আপনারে একদিনের কথা কই পাসপোর্টের টাকা নিলেন, এখন পর্যন্ত এতে কোনো খোঁজ খবর নাই, কি হয়েছে স্যার কনসেন?
ফোন আসলে দিয়েছেন যে একটু কাজে বিজি ছিলাম। না সমস্যা নাই, আপনার টাইম বলছি ঠিক আছে। এখন দেখেননি যেভাবে দেশে বৃষ্টি টিষ্টি হইতেছে, রাস্তাঘাট পথ সব বিজি রয়েছে। আর তাছাড়া আপনার বাগিনালা একটা স্পেশাল বিমানে পাঠাবো বলছিলাম, জানেন না?
বিমানের রং করতেছে আর একটু কাজ বাকি আছে, আর চাক্কা তো একটু সমস্যা, হাওয়া টাওয়া দিতেছে, অল্প কিছুদিনের ব্যাপার, চিন্তা করেন না। আপনার বাগিনা আর আমার বাগিনা তো একই কথা। এই ঝড়ি বৃষ্টি একটু থামলে ইনশাল্লাহ ফ্লাইট করাই। এটা রিক্সের ব্যাপার না, আপনার একটা বাগিনা যদি তুফানে দিয়ে ফ্লাইট করায়, বিমান টিমান দুর্ঘটনা হইলে বুঝেন না, এই জন্য নিজ দায়িত্ব দিতেছি আর বুঝছেন নি।
দূর মিয়া বালের কথা কারণ মিয়া, আপনার এসব কথা অঞ্চলে নি মিয়া, আপনি অন যেগিন কইতেছেন নাকি নয়নি মিয়া। আপনি একদিনের কথা কই কম মাস হয়ে গেছে, এত পরিবার তো না আরে কল দি মিয়া, আরে বেদিশা বানা আলাই দিছে মিয়া, শুধু ঘুরিয়ে কল দে ঘুরিয়ে কল দে, আপনাও কল ধরেন না, আমিও কথা কইতে পারি না। অন এসব আগলামি ছাড়ি কিভাবে ওই ফ্লাইট উঠাইবেন, কি করবেন, কাজ করবেন, আপনি এটা করেন, এসব আগলামি টাগলামি অন চলতো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না আপনার কথা যুক্তি আছে।
নইলে টেয়া আর পাসপোর্ট বুঝাই দিয়ে দেন, দরকার নাই আমরা আপনার হাতে আড়াইতেন না।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, ওকে।
ধুর, এরিমা কতজনের কথা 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 মোবাইলে গালি দেয়, কত কিছু কয়, টিয়া নিছি সমস্যা কি, হেতার গালি হেতার কাছে রয়েছে, হেতার মোবাইলে না শুনছি, আমি শুনছি নি তো।